আমাদেরকে মসজিদে উপস্থিত করেছেন, এজন্য দিল থেকে শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের শুকর আরও আদায় করছি এই জন্য যে প্রিয় নবীজির শানে আমরা কয়েক মর্তবা দরুদ সালাম আদায় করেছি, এই জন্য শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। গত জুমায়ও আমরা আলোচনা করেছিলাম আল্লাহর প্রশংসা এবং প্রিয় নবীজির শানে দরুদ। এটা মহান গুরুত্বপূর্ণ এক ইবাদত, আর এই ইবাদতের মাস চলছে আলহামদুলিল্লাহ। পবিত্র বাইতুল্লাহ শরীফের জিয়ারতে হাজিরা যাচ্ছে এবং প্যারে নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক জিয়ারতের জন্য মানুষগুলি ছুটে যাচ্ছে। একটা সিজন এবং একটা মৌসুম চলতেছে। পৃথিবীর সবচেয়ে বড় দামি জায়গা, দামি শহর, যেখানে গেলে নিজেরে মানায় নিতে পারলে আল্লাহ আমাদেরকেও দামি বানিয়ে দেন, এমন এমন শহরের সফর চলতেছে। আমরা যেহেতু হজের আলোচনা, হজের মৌসুম, হজের আলোচনা, হজ কার উপরে ফরজ, হজ কারে কয়, কিভাবে করতে হয়, সে প্রসঙ্গে আমরা যেহেতু আলোচনায় ধীরে ধীরে যাচ্ছি, হজ যে দুইটা জায়গাকে কেন্দ্র করে আমরা আগে সেই দুইটা জায়গার আলোচনা শুনতেছিলাম। গত জুমায় আমরা আলোচনা শুনেছি পৃথিবীর সর্বপ্রথম ঘর কাবা ঘর, সেই কাবা ঘরের ফজিলত এবং ইতিহাস সম্পর্কে সামান্য কিছু ধারণা আমরা পেয়েছি এবং এই ধারণা থেকে এই বিশ্বাস আমাদের অন্তরে যে প্রত্যেকটা মোমেন এবং মুসলমানের অন্তরে সবচেয়ে বড় প্রিয় যে তামান্না এবং আকাঙ্ক্ষা এবং যে স্বপ্ন, সেটা হলো কাবাকে দেখার জন্য। এবং এই স্বপ্ন যার হৃদয়ে নাই, দিলে নাই, অন্তরে নাই, সে প্রকৃত পক্ষে আল্লাহর খালেস বান্দা হতে পারে না, আল্লাহর খালেস বান্দা হতে পারে না। আল্লাহ তাআলা মার্কাজ বানায় রাখেছেন যেটাকে, সেই মার্কাজের দিকে কেনই বা আগ্রহ থাকবে না, সে বিষয়ে কিছু আলোচনা আমরা শুনছি আলহামদুলিল্লাহ। আমাদের প্রাণের সবচেয়ে বড় দাবি যেন আমরা কাবায় ছুটে যেতে পারি, কাবার এই গিলাফকে বারবার দেখতে পারি। আর এশক, প্রেম, ভালোবাসা এমন একটা বিষয়, এটা যদি হৃদয়ে উতলে ওঠে তাহলে পৃথিবীর কোনো বাধা মানে না। প্রেম ভালোবাসার কাছে কোনো বাধা, কোনো প্রাচীর হয়ে কিছুই দাঁড়াতে পারে না। জীবন চলে যাবে, তারপরেও প্রেমের সমাধি হতে দেব না। প্রেম এটা জায়গায় নিয়ে ঠেকাবো যদি হৃদয়ে জাগে। এটা পৃথিবীতে আমরা দেখছি কতই না কাহিনী, কতই গল্প এই প্রেম এবং ভালোবাসাকে নিয়ে। ঠিক এক রকম পাগল আর ভালোবাসা যারা আল্লাহর এবং আল্লাহর ঘরের জন্য হৃদয়ে জাগ্রত করেছে, আল্লাহ পাক বললেন ওই পাগলগুলিরেও পৃথিবীর কোনো শক্তি দমায়া রাখতে পারবে না। এরা যে কোনোভাবেই হোক এরা আমার এই কাবার কিনারে এরা হাজির হবেই হবেই। সুবহানাল্লাহ। এদের আটকায় রাখা যায় না, এদের আটকায় রাখা যায় না। এজন্য আল্লাহর রাসূল বারবার বলতেন যে প্রেম আর ভালোবাসা থাকতে হবে হৃদয়ের ভিতরে আল্লাহ তাআলার প্রতি। আমরা যদি এই কাবার ইতিহাস, মক্কা মদিনার ইতিহাস, এগুলি যদি আপনারা তালাশ করতে যান, পড়তে যান, এমন এমন আশ্চর্য ঘটনা পড়বেন যেই ঘটনাগুলি পরে আপনি নিজেই আশ্চর্য হয়ে যাবেন যে আহারে এটা কিভাবে কি সম্ভব, কিভাবে এই কাজ আল্লাহ তাআলা করায় নেন। এখন আমাদের হৃদয়ে জাগ্রতই তো হয় না, আমরা আল্লাহর প্রতি প্রেম ভালোবাসাটাই তৈরি করতে পারি না, যেই কারণে হয়তোবা আমরা অনেক দূরে আছি। এই মক্কা মদিনার নানান ইতিহাস ফজিলতের কথা শোনার পরেও কিছু মুসলমান আছে, তাদের হৃদয়ের ভিতরে এই আগ্রহকে জাগানো যাবে না। আর এই আলোচনা না শুনেও মক্কার মদিনা যে প্রিয় শহর দুইটা, এই দুই শহরের তামান্না দিলের ভিতরে এমনভাবে সে ধারণ করেছে যে ঘুমাইলেও সে স্বপ্ন দেখে কাবা, ঘুমাইলেও সে শুনতে পায় মদিনার আজান। সুবহানাল্লাহ। এই হলো হযরত হযরত ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের ভিতরে লেখছে, এক পাগল, এটা এত শিক্ষিত না কিচ্ছু না, সাধারণ একটা গ্রাম্য মানুষের, ওর হৃদয়ের ভিতরে একটা কাবার একটা স্বপ্ন জাগছিল, আর এই স্বপ্নের পিছনে তার একটা তামান্না ছিল, আল্লাহ কাগজের কাবা আমি আর কতকাল দেখব, কাগজের কাবাটা আমি আর কতকাল দেখব। এই আর্ট করে রেখে রেখেছে দেওয়ালে, তারপরে নানান জায়গায় যে আমি দেখি, এটা দেখে তো আমার প্রেম আর ভালোবাসা উতলে ওঠে, আমি তো ঠিক থাকতে পারি না। তুমি কি আমারে তোমার এই ঘরের গিলাপটা এই স্বচক্ষে দেখাইবা না? আর যদি নাই বা দেখাও তাহলে আমার এই চোখের দরকারটা কি? এই বানানো কাবা, এই আর্টিস্টের এই আঁকা কাবা, ছবি কাবা, এটা আর কতকাল দেখবো? হৃদয়ে তো মানে না। এতটুকুই ছিল প্রেম আর ভালোবাসা, কিন্তু এটা এই কথার উপরেই শেষ ছিল না, সারাটা সময় তার এটা।
যাবে কেমনে, কিচ্ছু তো নেই। তো আল্লাহ তাআলা তারে স্বপ্নে দেখাইলেন, চোখ মেলে চোখ খুলে নয়ন জোড়ানো সেই কাবার গিলাফ দেখানো দেখার জন্য তুমি তৈয়ার হয়ে যাও। তার স্বপ্ন ভেঙে গেল, পাগলের মতন হয়ে গেল যে এটা কিভাবে সম্ভব, এটা কিভাবে সম্ভব, এখন কিভাবে সম্ভব এটা নিয়ে সে পাগল, কোনো আয় নাই, কোনো রাস্তা নাই, কেমনে হবে। আরেকদিন আল্লাহ পাক তাকে স্বপ্ন দেখাইলেন, তুমি দেখে দেখে প্রকৃত হাজি তোমার কাছে যারে মনে হয় আমার ঘরের দিকে আসে, ওই মেহমানদের কিছু খেদমত তুমি লেগে যাও, এই মেহমানদের খেদমত করো। এই মেহমানরা যখন আসতে চায় তোমার মনে যাদের লাগবে তুমি তাদের ব্যাগগুলি গুছাইয়া দাও, আগায়া দাও, একটু কাজে তার লাইগা দাও। কারণ দুনিয়া দারুল আসবাব, একটা রাস্তায় তুমি হাঁটো, বাকি রাস্তা খুলে দেওয়ার মালিকে। স্বপ্ন ভেঙ্গে যাওয়ার পরেই খোঁজাখুঁজি করে কে যাবে কে যাবে, তাদের খেদমতে সে নিয়োজিত হয়ে গেল। ইতিহাস প্রমাণ করেছে, খেদমত করতে করতে এক হাজির ব্যাগ নিয়ে তখন সে জাহাজের কিনারে, তখন তো আর প্লেন নাই, জাহাজের কিনার পর্যন্ত হাজির। এখন হাজি সাহেব জাহাজে উঠে যায়। তো হাজি সাহেব যেহেতু জাহাজে উঠে যায়, এখনো তার যাওয়ার কোনো বাও নাই। তখন সে বলল যে ব্যাগটা আমার কাঁধেই উঠান, আমি এটা জাহাজে উঠাইয়া দিই। খুদার কারিশমা তো এটা খুদাই জানেন, এটা তো দুনিয়ার কোনো মানুষ এটা বোঝার মতো নয়। হাজি সাহেবের ব্যাগ নিয়ে ঠিকই যখন সে জাহাজের ভিতরে গেল, হাজি সাহেবের জায়গা ঠিক করতে করতে ওইদিকে জাহাজ ছেড়ে দিছে। এখন ছেড়ে দিয়েই তো আর খোঁজ খবর নাই যে পাসপোর্ট ভিসা যা দেখার এইগুলি। যখন জায়গা মতে যায় পাসপোর্ট আর ভিসার তালাশের কাজ শুরু হলো, তখন তার দিলের ভিতরে আবার ভূমিকম্প শুরু হলো যে এখন কি হবে, এখন কি দেখাবো, এখন তো সাগরে হয়তো ওরা আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিবে, আমার জন্য তো আর জাহাজ আবার বিরাবে না যে ওই জায়গায় আমার যায় নামায় দিয়ে আসবে, আমার কি হবে। সে ওই দিকে থেকে থেকে তার হৃদয়ের ভিতরে যার কাবা, যিনি কাবা বানাইলেন সেই মালিকরই বারবার ডাকতেছে, আল্লাহ কোন থেকে কোন বিপদে তুমি ভালো জানো। আল্লাহ তাআলা তাকে সেই জায়গায়ও সান্ত্বনা দিয়েছেন, সেই জায়গায়ও সান্ত্বনা দিয়েছেন। কিন্তু জাহাজ এমন অবস্থা হলো, সবার পাসপোর্টই দেখলো কিন্তু তার পাসপোর্ট আর দেখে নাই। যখন শেষ পর্যায়ে যখন নামার বেলায় আবারও যখন চেকিং শুরু হলো, সে বলল এখন আর আমি ধৈর্য ধরে পারি নাই, আমি দেখতেছি জেদ্দা শহরের গ্রান বাতি আমার চোখে যখন লাগলো, তখন পাসপোর্ট দেখাবার আগে আমি নিজেই এই সাগরে ঝাঁপ দিয়ে চলে গেলাম যে আমি এখান থেকে চলে যাই, কারণ আমার কাছে দুইগুলি নেই।
হযরত ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি এমন একজন ব্যক্তি যার বইয়ের থেকে কথা বলছি, পৃথিবীর সেরা বিখ্যাত লেখকদের একজন লেখক এবং আরবি স্কলারদের একজন স্কলার তিনি, এবং তিনি আল্লাহর একজন বুজুর্গ। অনেক কিতাবাদি লিখেছেন এবং বিশেষ করে তিনার যেই কিতাব বাজারে সমাদৃত, পেয়ারে নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে তিনি যে কিতাব লিখেছেন সিরাতে মুস্তাফা, সারা বাংলাদেশে সমাদৃত এবং বাংলা যেখানে জানেন তারা বাংলা নেয়, সেটা উর্দুতে হয়েছে, সেটা আরবিতে হয়েছে, সিরাতে মুস্তাফা এত সুন্দর কিতাব। সেই লেখকের সে ওখান থেকে জাপ দিয়ে কোন দিকে গেল সে নিজেও জানতে পারে নাই। আল্লাহ তাআলার কারিশমা, কোন ঘাটে যায় তারে বাসাইলেন, অনেক লম্বা, অনেকগুলি পেয়ে যান। তো এক জায়গায় যখন সে গেল, যাওয়ার পরে ওখানে সে তীরে তাকে মানুষ দেখলো, ওখানে যায় সে দাঁড়ানোর পরে ওরাও আসছে, আইসা তার হাল হাকিকত খবর নেওয়ার পরে বলল যে এই পরিস্থিতি। হেদের দিলের ভিতরে দয়া হইল, বড় করে চলো আমাদের সাথে, একবারে কাবা আমাদের কাছে, তুমি কাবা দেখার জন্য এত কিছু করছো আর এখন আমরা তোমার এইটা দেখাই দিব না, চলো নিজ জিম্মাদারিতে দেখাই দেবো। হাতে ধরে নিয়ে গেলেন, কাবা দেখাইলেন। কাবা দেইকা আহারে চোখের সেই চাহনিতে কাবা যখন বাসলো, তার হৃদয়ে কি আসছে আল্লাহ পাকি ভালো জানেন। যাদের কাছে দেখা হলো তারা তারে রাখলো, তার যোগ্যতা অভিজ্ঞতা দেইকা এবং তার এবাদত বন্দিগি দেইকা সে বলল, তুমি যদি আমাদের দেশে থাকতে চাও তাহলে তুমি থাকো, কাবা দেখতেই থাকো, দেখতেই থাকো, আর দেশে ফেরার কোনো দরকার নেই। বললো যে আমার যে দেশে পরিবার পরিজন রয়েছে, বললো তুমি চাইলে তাদেরকে আমরা এখন নতুন করে কাগজপত্র বানায় আমরা আমাদের জিম্মাদারিতে তাদেরকে তোমার কাছে হাজির করে দেব। কি সম্ভব? কি বলেন, সম্ভব এটা? সে নিজেও ভাবতেছে না যে এটা কি সম্ভব, কিন্তু তাকে বারবার বলা হচ্ছে যে সম্ভব, আমরা এই অসম্ভবকে সম্ভব করব, তুমি যদি খালি রাজি থাকো। বললো যে আমি রাজি, যেখানে আমার দেখার কোনো সুযোগ নাই আর এখন আমার ফ্যামিলির সব দেখবে, এর চেয়ে আর সুযোগ কি হতে পারে? আমি রাজি, আমি সারা জীবন গোলামি করব তোমাদের। যেই কথা সেই কাজ। সে সপরিবারে কাবার সেই গিলাপের সামনে দাঁড়ায় বলছিল, মাওলারে তোমারে আবিষ্কার করা কঠিন না, তোমারে পাওয়াটা কঠিন না, তোমারে পাওয়াটা খুবই সহজ, কিন্তু সেই সহজ রাস্তাগুলি আমরা বুঝি না। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম যেমন দোয়া করছিলেন, এই ইব্রাহিমের বংশধর ওই নাদান ওই ব্যক্তিও ওই জায়গায় দাঁড়ায় বলছে, এই সহজ পদ্ধতিগুলি তোমার সব বান্দাদের অন্তরের ভিতরে তুমি প্রেম আর ভালোবাসা দিয়ে ভরপুর করে রেখে দাও। সেও ওখানে নিজের জন্য না, সে নিজের কাবাকে। এই যে একটা আয়েশক, আপনার যে কোনো একটা আয়েশকও থাকতে হবে। আয়েশক ছাড়া আপনি কোনো বাহাদুরি দিয়ে ওখানে পৌঁছাইতে পারবেন না। ওখানে লাগবে প্রেম আর ভালোবাসা, প্রেম আর ভালোবাসা। পৃথিবীর সর্বপ্রথম ঘর এটা, এটা এখানে রহমত, বরকত, হেদায়াতের কেন্দ্র আল্লাহ পাক বানায় রেখেছেন। আপনি কেন চাইবেন?